আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটা আমার কাছে খুবই স্পেশাল একটা ভিডিও অ্যান্ড খুব স্পেশাল একটা দিন। তো আজকের দিনটা যে স্পেশাল সেটা আপনাদের সাথে শেয়ার করতে চলে আসছি। প্রথম পিকচারটা দেখেই বুঝতে পারছেন। তো এই হচ্ছে আমার ছোট মিয়া, আমার ছোট ভাই, আর এইটা হচ্ছে বড় মিয়া, এটা হচ্ছে বড় ভাই। জীবনে প্রথম বড় ভাইদের কাছ থেকে, মানে ওরা এখন আমার কাছ থেকে বড় হয়ে গেছে। তো ছোট মিয়া আমার জন্য গিফটের জন্য মানে ঈদ সালামি পাঠাইছে বিকাশে, দেখতেই পাচ্ছেন। সো আমাকে বলেছিল যে সে আমাকে লিপস্টিক কিনে দিবে, যেহেতু আমার লিপস্টিক অনেক পছন্দ বরাবরই। তো আমাকে বলছে, আপু তোমাকে আমি এবার লিপস্টিক কিনে দিব। তো আমার ছোট ভাই লিপস্টিক কেনার জন্য আমাকে বিকাশে টাকা পাঠাইছে, আর আমি তো মহা খুশি। তা আমি চলে গেছিলাম হারলেনে, আমাদের মিরপুর 2-তে। তো সেখানে গিয়ে আমি আমার পছন্দের লিপস্টিকগুলা কিনে নিলাম। অ্যান্ড সেটার সাথে হারলেনে একটা ইয়া চলতেছে, লাখপতি। তা আমরা একটা ক্যাশ ভাউচার পেলাম, সেখান থেকে কিছু গিফট পেলাম। তো সেইগুলাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসছি। মানে খুব এক্সাইটেড, ভাইরা বড় হয়ে গেছে দেখে ভালো লাগতেছে। আর এটা মানে কতটা যে শান্তি আর কতটা মানে ভালো লাগার বিষয়, এটা বলে বোঝানো সম্ভব না। সো আমি আমার ভাই যে টাকাটা দিল সেটা এবং আপনাদের ভাইয়ার পকেট থেকেও কিছু নিলাম। তো নিয়ে আমি তো হারলেনে চলে গিয়েছিলাম কেনাকাটার জন্য। আমার আসলে মূলত লিপস্টিকটাই বেশি পছন্দ। তো আমি কী কী লিপস্টিক কিনলাম অ্যান্ড কী কী কিনলাম সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো খুব মজা করেছিলাম আজকের কেনাকাটা করার সময়। তো এটা হচ্ছে আমার পছন্দের একটা লিপস্টিক, মানে কালারটা জাস্ট ওয়াও একটা কালার, আমি ঠোঁটে পরাই আছি দেখতে পাচ্ছেন। আর এটা ছিল একটা কাজল, ওদের সবই হচ্ছে হারলেনের প্রোডাক্ট। অ্যান্ড এইটা হচ্ছে রোজ পার্পল একটা কালার। তো আর এটা হচ্ছে, ও সরি, আগেরটা রেড ছিল আর ওইটা ছিল রোজ পার্পল। আর একটা নেল পালিশ নিলাম। এগুলা হচ্ছে আমার জন্য, এগুলা সবই আপনার কেনাকাটা করেছি। আর এটা আমার ছোট বোনের জামাই তার বউয়ের জন্য কিনেছে, তার মেয়ের জন্য একটা শ্যাডো প্লেট। তা আমরা আসলে সবাই মিলেই হারলেনে গিয়েছিলাম। তা আমরা যে ক্যাশ ভাউচারটা পেয়েছিলাম সেখান থেকে আমরা যে টাকাটা পাই ওইটা থেকে হচ্ছে আমরা, যেহেতু আমার ভাইরা ছিল সাথে, ওদের জন্য হচ্ছে শ্যাম্পু নিয়ে নেই।
তো মজা করে মানে হারলেনে গেলাম, অনেক কেনাকাটা করলাম, দিনটাও খুব স্পেশাল ছিল। তা আমরা 4টা শ্যাম্পু নিয়ে নিয়েছিলাম আমার ভাইয়ের জন্য। তো <laughs> এটা হচ্ছে কাপড় ধোয়ার একটা শ্যাম্পু। এত কিছু কেনাকাটা, তো এখানে আলহামদুলিল্লাহ অনেক কেনাকাটা করেছিলাম। সো মিরপুর 2-এর ভিতরে যারা আছেন তারা অবশ্যই হারলেনে চলে যান। আর হারলেনের প্রোডাক্টগুলো আমি এর আগেও ইউজ করেছি, যেমন হচ্ছে লিপস্টিকটা আমার বরাবরই পছন্দ, তো নিউরের। আর হারলেনে গেলে একই ছাদের নিচে সবগুলো পাওয়া যায়। আর এটাও হচ্ছে নিওরের একটা নোডিস টাইপের একটা শ্যাডো প্লেট। তো সব মিলে আমাদের খুব ভালো একটা সময় কাটছে। আর আমি দোয়া করি আমার ভাইরা যেন এভাবেই থাকে সারা জীবন। দিতে হবে না, বাট বোনের প্রতি যেই টানটা আছে এটা যেন সব সময় থাকে। আর আমি বরাবরই খুব লাকি যে আমার মানে দুই ভাইয়ের আমি একমাত্র বোন, খুব আদরের, বাবার আদরের মেয়ে। তা আমি সারা জীবন একদম বৃদ্ধ বয়স পর্যন্ত তোমাদের কাছে এরকমের আদরের থাকতে চাই, এটাই তোমাদের কাছে চাওয়া। আর এত ভালোবাসি তোমাদের, এটা বলে প্রকাশ করা যাবে না। আমি অনেক খুশি হয়েছি, মানে অন্যরকমের একটা ফিল ফার্স্ট টাইম। তো ভাইদের প্রতি অনেক অনেক ভালোবাসা, তোমরা ভালো থাকো, এটাই তোমাদের কাছে চাওয়া। অলওয়েজ তোমরা ভালো থাকো। দুই ভাইয়ের আদরের বোন হয়ে থাকতে চাই সারা জীবন, আলহামদুলিল্লাহ।